মানে ব্যাপারটা আসলে বলতে কি এখন খুব খারাপ লাগতেছে যে এটার জন্য তো আমরা কেউ প্রস্তুত ছিলাম না।
হ্যাঁ,
ভিতরে সবাই জানতো, কিন্তু এই বিষয়গুলো যে এভাবে ওপেন একটা মানে সামাজিক মাধ্যমে চলে আসবে এটার জন্য কেউ রেডি ছিল না।
একদম।
আর বিষয়গুলো কিন্তু পপি আপাও আনে নাই, বাধ্য হচ্ছে এখন আসতে, কারণ উনি তো জীবনে অনেক ত্যাগ করছে, আর কত ত্যাগ করবে।
হুম
এখন সে সংসার করতেছে, তার সন্তান, এখন সেখানেও যদি আঙ্গুল তোলা হয় অবশ্যই সে হজম করবে না। জীবনে তো অনেক ত্যাগ করছে। পপি আপাকে আমি চিনি, আমার মামাতো বোনের হচ্ছে স্কুল ফ্রেন্ড। আমরা যখন অনেক ছোট তখন থেকে, যখন পপি আপু লাক্স সুন্দরী হয় তখন তো আমরা একেবারেই ছোট, তো তখন থেকে আপুকে চিনি।
হুম
তো উনি সবসময় ছিল, স্কুলে গেলেও মানে খোঁজ নিলে জানা যাবে উনি খুব ঠান্ডা টাইপের একটা মানুষ ছিল। ওনাকে কেউ বকা দিলে মানে এক হাত বাড়ায় দিতে বললে উনি আর এক হাতও বাড়ায় দিত মার খাওয়ার জন্য, উনি এমন ছিল, এত ঠান্ডা ছিল। এবং ক্লাসের সবচেয়ে পিছনে একা একা বসে থাকতো, খুব কম মিশতো, কম কথা বলতো, ঠান্ডা ছিল, অসম্ভব সুন্দরী ছিল, লম্বা চড়া। ওই বয়সে এরকম খুলনা শহরে এত সুন্দরী, অবশ্যই ওনাকে বুনো সুন্দরী বলতে হবে, মানে ব্যাপারটা সবার, এবং সবাই বলতো মেয়েটা অনেক সুন্দরী।
হুম।
তো তারপর তো উনি লাক্স হলো। ওনার আম্মার কথা বলবো, মেরি আন্টি বা আমির আঙ্কেলকে খুলনায় সবাই চিনে। সবচেয়ে বড় কথা মেরি আন্টির <clears throat> অ্যাক্টিভিটিসের কারণেই খুলনায় অনেক মানুষরাই চিনে। আমি আর ওনাকে বা ওনার ক্যারেক্টার নিয়ে নতুন করে বলতে কিছু চাই না, কারণ খুলনায় গেলে পা দিলে একটু ভালো করে খোঁজ নিলেই জানা যাবে যে পপি কেমন আর পপি আপনার আম্মা কেমন। সো কারণ মা নিয়ে আমার কথা বলার কিছু নাই, কিন্তু আজকে বাধ্য হয়ে বলছি যে একটা মানুষকে আর কত, আমি বলবো পপি আপু যেটা বলছে না সোনার হাঁস পাড়া মানে ডিম পাড়া হাঁস, আসলে কিন্তু সত্যি পপি আপাকে ওনার ফ্যামিলি মেম্বাররা সোনার ডিম পাড়া হাসি মনে করছে সবসময়। ওনারই ডিম যতদিন দিছে উনি ভালো, ডিম দেওয়া বন্ধ, এখন উনি খারাপ। এটা পপি আপু না, আমাদের ইন্ডাস্ট্রির প্রতিটা নায়িকার কথা বলবো, আমি সহ বলবো। আমি যখন ঢুকছি তখন তো আপুরা অনেক ফেমাস সুপারস্টার হিরোইন, আমি তখনও দেখছি, যখন আমি সেটে গেছি, আমি কাজ করতে যেতাম, তখনও দেখতাম পপি আপু না শুটিং শেষ করে এক সাইডে চুপচাপ বসে থাকতো, এবং ওনার আম্মাই সব কথা বলতো সব বিষয়, কই সাইনিং হবে, আমাদের সেটে কত সাইনিং হয়েছে পপি আপু সাইনিং মানে সব তো ওনার আব্বা আম্মাই নিত, এগুলো তো আমরা সাক্ষী।
খুব ব্যস্ত।
উনি যেমন খুব ঠান্ডায়, ইভেন উনি না কোনো প্রোডাকশন বয় বা কারোর সাথে খারাপ ব্যবহার করতো না, কিন্তু ওনার মা, আমার এখনও মনে আছে মেরি আন্টির একটা কাহিনী, এটা ছিল হচ্ছে স্বামীহারা সুন্দরী, পপি আপা, আমি, অমিত হাসান, আমাদের এই ছবিটাই। তো এই ছবিতে আন্টি একবার এক হচ্ছে প্রোডাকশনের বয়কে কোনো মানে একটা কি খাবার কম দিছে এর জন্য মারছে সবার সামনে। পপি আপা বলছে আম্মি আপনি মেনেন না, আম্মি বলে কিন্তু ওনার আম্মুকে এরকম করেন না।
আচ্ছা আচ্ছা।
তারপরে উনি সিনক্রেট করছে, আন্টি একটু রুড, এবং সবার সাথে উনি রুড ব্যবহার করতো। পরবর্তীতে কি হয়েছে যে বিকেলে শটের শেষে আমরা সবাই চিল্লাচিল্লি শুনতেছি, পরে শুনলাম যে প্রোডাকশনের সেই বয় নাকি আন্টিকে ড্রেস রুমে লক করে রেখে দিছে।
যাই হোক, মানে একটা মানুষের বিহেভ কত খারাপ হলে তাকে এরকম, মানে সে সবার সামনে একটা ছেলেকে মারতে পারে না।
হুম।
তা আন্টি একটু বিহেভিয়ার সবসময় এরকম ছিল এবং সবসময় দেখছি যে পপি আপা না একটা ভয়ে থাকতো, আতঙ্কে।
আচ্ছা। আচ্ছা।
আমি তো মজা করে সেদিন বলতেছি, পপি আপার লাইফটা দেখলে মনে হয় না মাস্ত সিনেমার মতো, উর্মিলার সে মাস্ত সিনেমার মতো হয়ে গেল, যে সারাক্ষণ একটা ভয়ের মধ্যে, আমরাও দেখছি উনি ভয়ে থাকতো।
হুম হুম
ওনার কোনো সিদ্ধান্ত তো উনি নেয় নাই ওনার লাইফে, সে তো তার ক্যারিয়ার, পার্সোনাল লাইফটাকে, এই ক্যারিয়ারের যে এই যত ইনকাম করছে সব ফ্যামিলিকে দিতে দিতে, তার তো নিজের জন্য আমি কখনো দেখি নাই কিছু করতে। আমরা তো কখনো দেখি নাই যে নিজে একটা প্রেম করে সকাল্লাদের সময় কাটানো বা কারোর সাথে যে সময় কাটানো, এগুলো তো উনি সময় পায় নাই। উনি ছিল মেশিন, টাকা কামানো, টাকা কামাইছে, সংসারকে দিচ্ছে, ততদিন উনি খুব ভালো ছিল। এখন নিজে সংসার করছে। আমার আজও মনে আছে, আমাদের একটা মুভিতে সে অভিনয় করে ডিরেক্ট অ্যাটাকে, তো আমার বাসায় সে আসে, আমাদের বাসায় দাওয়াত করা হয় দেখে আপু আসছিল। তা আমরা তো মাঝে মাঝে ডিনার টিনার একসাথে করি অনেকের সাথেই। তো আপু আমার এখনও মনে আছে, আমি পুডিং করছিলাম, তা আপু বলতেছে তোর পুডিংটা খুব মজা হয়েছে, তুই আমার রেসিপি দে।
হুম।
আমি আচ্ছা ঠিক আছে দিলাম, সমস্যা নাই। বলে শোন, আমিও তোর মতো হয়ে যাবো, যেই দিন আমি সংসার করবো দেখবি আমাকে কেউ দেখবে না, তোকে তো দেখে, আমাকে কেউ দেখবে না। আমি বলছি, কি যে বলেন, কেন দেখবে না, আপনি সুপারস্টার পপি। বলে কি আরে না দেখি, সংসার যখন করবো পুরো সংসারই করবো, জীবনে তো অনেক দিলাম পরিবারকে, এবার নিজের জন্য নিজের একটা পরিবার দরকার আছে, আমার স্বামী দরকার আছে, আমার একটা সন্তান হবে, এই কি সুন্দর স্বপ্ন তার।
হ্যাঁ,
ওই তার সাথে আমার কথা, এর তার কিছুদিন পরেই তো হঠাৎ করে পপি আপু উধাও, মানে তার মানে তখনই সে হয়তো বা ডিসিশন নিছে যে সে সরে যাবে,
হ্যাঁ, আড়ালে চলে যাবে।
তখনই হয়তো এখনকার হাজব্যান্ড যে তার সাথে হয়তো তার রিলেশন বা সামথিং কিছু একটা এই আড়ালে চলে গেল। তো তখনই কিন্তু আপু বলতো, মাঝে মাঝে এই কথা বলতো, সেটাও বলতো, আমার একটা সংসার দরকার, তোকে দেখলে আমার খুব ভাল লাগে, কি সুন্দর স্বামী, সংসার, শ্বশুর শাশুড়ি নিয়ে আসিস, তোর আম্মুটাকে আমার খুব ভাল লাগে, তোকে কত সাপোর্ট দেয়, তোর ফ্যামিলি মেম্বারগুলো কেমন একদম আলাদা, উল্টা তুই টাকা চাস, তুই, আমি কিন্তু আমার বোন দুলা ভাইকে আজও এখনও, এই টাকা লাগবে পাঠাও, এই আমার ওটা পছন্দ হচ্ছে দাও, আজও।
হ্যাঁ।
তা আলহামদুলিল্লাহ আমার মা বোন এরকম না, আমি বেঁচে গেছি, বা আমার শ্বশুর বাড়িও এরকম না, উল্টা তারা দেয়, এখন পর্যন্ত শ্বশুর শাশুড়ি দিতেই আছে আমি বলবো।
হুম।
তো আমার মায়ের দিক থেকে আলহামদুলিল্লাহ আমি ভালো পাইছি, আমার শ্বশুর বাড়ির সাইডটাও আলহামদুলিল্লাহ, কিন্তু পপি আপুর জন্য খারাপ লাগে, উনি পরিপূর্ণ টাকার মেশিন ছিল।
হ্যাঁ,
তো খুলনা শহরে পাড়া রাখলে এই যে পপি আপাকে নিয়ে যে নোংরা কথাগুলো বলতেছে না, এগুলার যদি সঠিক তদন্ত কেউ জানতে চায় তাদেরকে বলবো কাইন্ডলি খুলনায় সোনাডাঙ্গা যান, গিয়ে একটা ফার্মেসিওয়ালাকে যায় জিজ্ঞেস করলে জানবে যে মেরি ম্যাডাম কেমন আর পপি আপু কেমন। পপি আপু খুবই ভালো একটা মেয়ে, খুবই ঠান্ডা মাটির মানুষ, কোনোদিন কারোর সাথে অশান্তি করে নাই, কারোর উপর কষ্ট পেলে মুখ বন্ধ করে চলে গেছে, অশান্তি ঝগড়াঝাটি উনি কোনোদিনই করতো না।
মাটির মানুষ একদম।
কিন্তু সেট হোক সেইখানে হোক, খাওয়া একটু প্রবলেম হলেই আন্টি সবসময় একটা না একটা ঝামেলা করতো। আন্টি সবসময় আপু টাকা কতটুকু নেবে এটার সিদ্ধান্ত ওনার আম্মু নিত।
তাই।
আমি তো পপি আপাকে আমি যতদিন দেখছি আমি দেখিনি ওনাকে কিছু বলতে, এই ডিসিশন ওনার আম্মা নিত, আম্মি বলবে, আম্মি জানাবে। আপুর একটাই কথা ছিল, আম্মির সাথে কথা বলতে হবে, শিডিউল আছে কিনা আম্মি বলতে পারবে।
হ্যাঁ, মানে এই যে এইভাবে জিম্মি করে রাখার কারণটা কি আসলে?
মেশিন উনি তো ওনাকে রাখছেই ওনার বাকি সন্তানদের নিজেদের আখের গুছাইতে। বললে এটা অনেক তিতা লাগবে, বাট এটাই রিয়েলিটি।
এটা বাস্তব।
এবং আমি ইন্ডাস্ট্রিতে আসার পরপরই যেমন একটা খবর খুব শুনতেছিলাম যে ওনার আম্মা নাকি, ওনার আম্মা এবং ওনার ইরা ওনার সব কিছু অর্ধেক নিয়ে চলে গেছিলো, এবং ওই অবস্থাটা পপি আপার খুব খারাপ গেছে, প্রচণ্ড কষ্ট করতে হচ্ছে। তখন কিন্তু এই আলমগীর সাহেব, যে পপি আপাকে বলছে এগুলো তো সব সত্যি, আলমগীর সাহেবের মতো বড় বড় মানুষগুলা তাকে আবার সাপোর্ট করছে এবং অন্যরা এসে ওনার আম্মাকে বুঝেছে যে একটা মেয়ের তো সব নিয়ে নিতে পারেন না, তাকে তো কিছু দিতে হবে। আর ওনার পপি আপা প্রতিটা কথা সত্য, একটা কথা বেচারি মিথ্যা বলে নাই।
আচ্ছা,
আর আমি অবাক হচ্ছি ওই যে ওনার বোন আফরোজা, মানে সুমি মনে হয়, এই মেয়েকে চিনে না, মানে খুলনায় এমন কেউ আছে কি বিজনেস করে কেউ জানে না, খুলনার প্রতিটা বাসিন্দা জানে উনি কি করে।
সুমি।
এবং এ যখন একটা সময় শাবনূর ভাই, সুমি, আমার বোন, এরা হচ্ছে ইহগে পড়তো, তখন থেকে ইহগে সবাই জানতো। সুমি তো খালি বারবার ফেল করতো, সুমি আপু তো সবাই তখন থেকে জানতো যে সুমি কি টাইপের মেয়ে। আমার বোন তো এখনো বলে, এরা কিন্তু একই ব্যাচের। তা আমার বোন তো, আমার আপন বোন তমাল ভাইয়া, সুমি আপু, আমার বোন হচ্ছে একসাথে ইহগে পড়তো।
আচ্ছা, আপনার বোন
তো সুমি আপুর ক্যারেক্টার তখন থেকে তো ভালো না, আমরা যখন ছোট তখন থেকেই জানি। তো সুমি আপু কি করে এত বড় বড় কথা বলে, আজকে এত বড় বড় কথা কোথা থেকে আসে? যারটা খেলো, যারটা পড়লো, যারটা মানুষ হলো, ওদের রক্তে প্রতিটাতে পপি আপুর নাম লেখা আছে। তারা কি করে পারে? মানে সত্যি লজ্জা এবং ধিক্কার। এরকম পরিবার থাকার চেয়ে না থাকা অনেক ভালো। এবং আমি বলবো পপি আপু অনেক বুদ্ধিমতির মতো কাজ করছে, সবার থেকে দূরে যেয়ে। এখন একটাই কথা বলবো, আর ফিরেন না, আপনি আপনার লাইফ কাটান, সুখে থাকেন, অনেক বেশি ভালো থাকেন, কারোর সাথে যোগাযোগের দরকার নেই, নিজের সুখ, সন্তান, স্বামী নিয়ে ভালো থাকেন।
তো টাকা পয়সা সব তো নিয়ে নিল, বাড়ি ঘর যা আছে সব।
নিক, এখন তো স্বামী আছে, সন্তান আছে, কিন্তু এটা কিন্তু অন্যায় করতেছে। উনারই টাকার জমি, ওনারই সব কিছু, সেটা ওনাকে দিবে না।
রাইট।
আর সেটা চাইতে গেলে কি অশ্লীল ভাষায় গালাগালি করে। এই ভদ্রমহিলা সারা জীবন এরকম ছিল, বললাম না, সবাই জানে উনি সব।
এই ধরনের ভাষা কিভাবে বলে, ভিডিওতে দেখলাম,
তাহলে এখন আর কিছু বলা লাগবে? উনি তাহলে আগে কি করতো?
ভয়ঙ্কর অবস্থা।
ভয়ঙ্কর মানে উনি ভয়ঙ্কর। ওনাকে মানে খুলনায় কিছু মানুষ থাকে আছে যে ওনার মুখ লাগে না, বলে কি এর মুখ লাগো না, এর থেকে দূরে থাকো, কারণ এর মুখে কিছু নাই, সব বলে দিতে পারবে, যা ইচ্ছা তাই করতে পারবে।
মানে জিম্মি থাকতো, মানে অর্থাৎ ভয় পাইতো কেন তার মাকে? এমন কিছু দেখছেন সেটি যে পপি আপা মাকে ভয় পাইতো?
না তা দেখি নাই, না না তা দেখি নাই। তবে ওনার আম্মু যা বলবে, ওনার একটা কথা, আম্মিকে বলতে হবে, আম্মিকে জিজ্ঞেস করতে হবে, একটা দাওয়াত করলে আম্মি যদি বলে আসতে পারবো, সব কিছুতেই এই ব্যাপারটা ছিল।
এটা কি পপি আপার আসল মা, যিনি গর্ভে ধারণ করেছিলেন সেই মা কিনা?
এখন আমি অরিজিনালটা তো আসলে আমি বলতে পারবো না, তবে খুলনা বা এলাকা থেকে যেটুকু শুনি যে এটা নাকি ওনার পালক মা, আসলে আমি সঠিক জানি না, আন্দাজে বলা উচিত না। তবে কিছু মানুষ বলে পালক, কিছু মানুষ বলে না অরিজিনাল মা।
রাইট রাইট রাইট
আচ্ছা, একটা মা 6 সন্তানের জন্য আলাদা কেন হবে, আমি এটাই বুঝি না। আমার তো মনে হয় একজন মা সবার জন্য সমান হওয়া উচিত।
রাইট। তার মানে হয়তো
একমাত্র পপি আপু ব্যতীত বাকি সবার সাথে উনি খুব স্বাভাবিক, এবং পপি আপুর টাকায় বাকি 5 জনকে পালতেছে, তাহলে আবার পপি আপুর সাথে কেন খারাপ করবে?
আমি শুনছি সৎ মা নাকি আসল মা। হ্যাঁ, আমি শুনলাম সৎ মা, সৎ
এখানেই তো বোঝা যায়। হ্যাঁ, আমরাও শুনতেছি এবং আগেও শুনতাম, বিশ্বাস করি নাই, বাট এখন বিশ্বাস হচ্ছে।
বিশ্বাস সেটাই।
কারণ একজন মা গর্ভে থেকে যদি 6 সন্তান বের করে, তার কাছে 6 সন্তানই সমান। হ্যাঁ, দুই চোখ হইতে পারে, এত দুই চোখ কেউ করতে পারে না।
আপনার সাথে পপি আবার কয়টা ছবি হয়েছে?
পপি আপার সাথে আমার 6টার মতো।
6টা ছবি। বাহ, মনে আছে নামগুলো?
হ্যাঁ, স্বামীহারা সুন্দরী, তারপর হচ্ছে বিদ্রোহী পদ্মা, যেটা আমার শুরু, সবচেয়ে বড় কথা আমার জীবনের শুরুর ছবি তো হচ্ছে পপি আপার সাথে বিদ্রোহী পদ্মা।
বাহ বাহ বাহ, সুপার হিট ছবি। বাহ,
বললাম না অনেক আগে থেকে ওনার সাথে আমার রিলেশনটা। তারপর হচ্ছে তোমার আমরা আরও কী করলাম এই মুহূর্তে মনে করতে পারছি না, মানে মোট কথা অনেকগুলো করছি।
অসুবিধা নেই।
আর সবচেয়ে বড় কথা পপি আপা আমার এতই প্রিয় ছিল যে আমাদের প্রোডাকশনে কিন্তু পপি আপাকে নিয়ে আমরা ভাবছি শুরু, আমাদের ছবি পপি আপাকে নিয়ে, আমাদের প্রতিটা টেলিফিল্মে তখন পপি আপা কাজ করতো, ঘাটলেই দেখা যাবে পপি আপা আছে।
হ্যাঁ, শুটিং সেটে একটা মজার স্মৃতি বলেন আপার সাথে।
অনেক অনেক আছে, যেমন যখন স্বামীহারা সুন্দরী করতে যাই তো আপু একটা মিল্কশেক বানায় নিয়ে আসছে, না আমাকে বলছে খাবি? আমি বলছি না খাবো না। কেন খাবি না? ও মাই গড, কথা নেই মাত্র আমাকে খুব আদর করতো, আমাকে জোর করে সে ওখানে খাওয়াই দিয়েছে। আসলে ওই মুহূর্তে আমার ক্ষুধা লাগছে, কিন্তু আমি লজ্জায় বলতেছিলাম না আমি খাবো, সে আমাকে নিজে হাতে তুলে তুলে খাওয়াই দিচ্ছিল চামচ দিয়ে, এরকম করতো, এই দেখে দেখে তোর মেকআপটা ঠিক করে দে, এই দেখে তোর চুলটা, মানে এত সাপোর্টিভ ছিল। আর রিসেন্ট উনি যখন মানে 19-এর আগে যখন আমাদের লাস্ট হচ্ছে ফিল্মের কাজ আর টেলিফিল্মের কাজ করে, তখন তো আমি কাজ ছেড়ে দিছি।
হ্যাঁ, ও হ্যাঁ, টেলিফিল্ম।
তা আপু যেহেতু কাজ করতেছে আমাদের প্রোডাকশানে, তা আপুর সাথে দেখা করতে যেতাম আমি মাঝে মাঝে সেটে। একদিন সেটে গেছি, বলে তুই কেন কাজ ছেড়ে দিলি, তুই আমার সাথে করলে হতে পারতে, অন্য নায়িকা নেওয়া লাগে, তুই আমি আমরা একসাথে ছবি করবো। তাহলে না আমার আর ইচ্ছা নেই, বলেন কি করবো? বলে নে না আমার মেকআপটা ঠিক করে দে। লাস্ট আপুর বিয়ের সিকোয়েন্সের মেকআপটা আমি করে দিছি। তা আপুকে আমি আবার কিছু ছবি তুলে দিলাম, আপু আমার গলাটা ধরে বসে বলতেছে শোন তোকে আমার কি যে ভাল লাগে, তুই এত ভালো, মানে এই যে তার আন্তরিকতা। তারপরে বলতেছে কিরে তোরা বাসায় মজা মজা খাস, এটা নিয়ে গল্প করি, বা বোঝাচ্ছিল মানে আমার আরো কিছু নায়িকা আপুরা আছে যাদের সাথে আমার খুব খাতির। আমি বলছি কেন, আমি আপনাকেও ভালোবাসি, আপনি আসবেন যখন মন চায়।
হুম,
ওমা কথা নাই, একদিন উনি সেটের থেকে হঠাৎ করে আমাকে নিয়ে বের হয়ে গেল, আমি আমার হাজবেন্ড আপু আমরা সবাই মিলে চলে গেলাম মৌসুমী আপার বাসায়।
আচ্ছা
তারপরে ওই রাতে আমিন ভাইয়ের বাসায় হঠাৎ করে আমরা ঢুকলাম, আমিন ভাইয়ের অ্যানিভার্সারি ছিল মেবি, সারপ্রাইজ দিলাম।
আচ্ছা আচ্ছা,
আমিন ভাই তো পুরাই অবাক, কিরে সবগুলো আমার বাসায়। খুব মজা টজা করলাম। মানে এখন মাঝে মাঝে আমি চিন্তা করি অনেকগুলো স্মৃতি মনে পড়ে ওনার। উনি কিন্তু আস্তে আস্তে কথা বলতো খুব, এবং খুব ঠান্ডা ছিল, কিন্তু দুষ্টু দুষ্টু কথা বলতো, কিন্তু আস্তে আস্তে খুব মজা মজা করে কথা বলতো। আমি সেটে গেলেই হলো, এই তুই আসছিস, তুই যাবি না, আজকে থাকবি আমার সাথে বসে থাক। তাহলে আমি আপনার সাথেই দেখা করতে আসছি, আমি চলে যাবো বেশিক্ষণ থাকবো না। না না, আমি যতক্ষণ শুটিং করবো তুই আমার সামনে থাকবি, তুই যাবি না, নড়বি না, দেখ আমাকে ভালো লাগতেছে কিনা। মানে এই আন্তরিকতাগুলো খুব ছিল তার, খুব।
খুব ছিল আসলে। শাকিল ভাইয়ের সাথে বিয়ে হয়েছিল এমন কিছু আসলে শুনেছিলেন?
আসলে আমি তো তখন ইন্ডাস্ট্রিতে আসি নাই, তবে আগে তো আমরা শুনতাম, আর আসার পরে আমার মনে হয় না, তবে রিলেশন ছিল, এটা হয়তো বা সত্যি একটা রিলেশন ছিল।
মনে হয় সত্য ঘটনা এটা আসলে। হ্যাঁ, একটা সম্পর্ক ছিল, ভালোবাসা থাকতেই পারে স্বাভাবিক।
ভালোবাসা তো সবার জীবনে অনেক আসে, তবে বিয়ের ব্যাপারটা আমি কনফার্ম না।
আসলে জি,
আর ওনার আম্মা যে, উনি কি বিয়ে করে সংসার করতে পারবে?
সম্পর্কটা নাকি মার জন্যই, নাহলে এই জুটি আরো।
সেটাই, এটাই তো বললাম, বেচারি একটা মানুষের 40-41 বছরে বিয়ে হয় নাই, তাহলে তো বুঝতে হবে কতগুলা ইয়ার সে তার জীবনে কতগুলো বছর তাই ফ্যামিলির জন্য দিয়ে দিছে।
হ্যাঁ, 40টা বছর না, পুরোটা লাইফ।
তাকে 42 বছর, সরি, যখন উনি কাজ ছাড়ে তখন হয়তো 38 39 ছিল, 42 বছর এসে তাকে মা হইতে হচ্ছে।
হুম,
তাহলে বুঝতে হবে যে সে সংসার করলো এত বছর এসে, তাদের কত ছোট আমরা, আমরা কত বছর, আমাদের বিয়ের 12 বছর হয়ে গেছে, আর আপু সংসার করে এত বছরে এসে, তার ব্যাপারগুলো বুঝতে হবে। ফ্যামিলি থেকে তো তাকে বিয়েতে বা কোনো কারোর সাথে এঙ্গেজ হইতেই দেয় নাই। সেটা বললেন না, তাকে তো একা কোথাও যেতেই দিত না, সব সময় একটা পিকনিকে যাব, আমার এখনো মনে আছে আমরা মাইক্রো নিচ্ছে, আপু বলে আমার ভাইকে নিতে হবে, এরপরে দেখলাম ভাই উঠলো, দীপু উঠলো, সামির উঠলো, পুরা গাড়িতে আপু তো সামিরকেই টেক কেয়ার বেবি সিটিং করতেছে। পরে বললাম আপু আপনার ভাইকে আপনি যেভাবে টেক কেয়ার করেন নিজের বাচ্চাকেও মানুষ এমন করে না। বলে ওরা তো আমার সন্তানের মতোই। এখনো মনে পড়ে এই কথাগুলো বলতো, ওরা তো আমার সন্তানের মতোই।
একটা সিনেমার গল্পের মতো একদম ওনার লাইফটা।
পুরা যে আমরা ছোটবেলায় দেখতাম না যে শাবানা সারা জীবন ভাই বোনের জন্য করে, শাবানা ম্যাডাম, আর পরবর্তী সেই ভাই বোন তাকে আহত করে।
হ্যাঁ, একদম সেম।
পপি আপা পুরা লাইফটাই সিনেমা, ওনাকে নিয়ে যদি এখন সিনেমা বানানো হয় সিনেমা হিট হয়ে যাবে,
জন্টু ভাই বলছিলেন যে ওনার নিয়ে একটা গল্প বানাবো।
অবশ্যই বানানো উচিত, এবং সেই ছবি হিট হবে তো। রিয়েল, একদম রিয়েল চোখ দিয়ে দেখছি, সারা জীবন তো সংসারটার জন্যই করলো, নিজের জন্য কি পাইলো।
ওকে, পপি উদ্দেশ্যে কিছু বলুন।
পপি আপার উদ্দেশ্যে একটাই বলবো, আপু কারোর সাথে যোগাযোগের দরকার নাই, একটা কথাই আপনার জন্য, আপনি ভালো থাকেন, খুব ভালো থাকেন, এবং আপনি জিতবেন। জনগণ বলেন, দর্শক বলেন, সবাই আপনাকে ভালোবাসে, আপনাকেই ভালোবাসবে। আপনার মা বোন যেটাই যা বলুক সব সত্য প্রকাশ হবে। আপনি ভালো থাকেন, স্বামী সংসার নিয়ে দূরে আছেন, সুখে আছেন, আর দরকার নেই এদের সাথে যোগাযোগের।
ওর মা বোনের উদ্দেশ্যে কি বলবেন, কি বলার আছে আপনার?
যতই চালাকি করেন কোনো লাভ নাই, আপনাদের অতীত খুব দ্রুত বের হয়ে আসতেছে, আরও বেশি বেশি বের হবে। যত বেশি পপি আপাকে নিয়ে ঘাটাঘাটি করবেন আপনাদের নোংরামিগুলো বের হবে। সো এগুলো না করাই ভালো আমি মনে করব। এখনো সময় আছে, সব স্বাভাবিক হোক, যারটা তাকে দিয়ে দেওয়া উচিত।